আজকে পবিত্র খতমে তারাবি সমাপনী দিবসে পবিত্র মহতিময় রজনী লাইলাতুল কদরে যে রব দীর্ঘ সময় সালাত আয়েশা, সালাতু তারাবিহ, সালাতুল বিতির আদায় করে আমাদেরকে বসা তৌফিক দিলেন, সে রব্বুল ইজ্জাত ওয়াল জালালের দরবারে শুকর গুজার করে হৃদয়ের সবটুকু ভালোবাসা একত্রিত করে বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালামের লাখো কোটি হাদিয়া পেশ করছি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা ধারে, যে নবীজির ওসিলা আমরা হেদায়েত পেয়েছি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকের এই রজনী সম্ভাব্য লাইলাতুল কদরের রজনী। আমি আজকে চারটি পয়েন্টে কথা বলবো। এক নম্বর, লাইলাতুল কদরের রজনী কি, এই রজনীর গুরুত্ব কি, এই রজনীতে আমাদের করণীয়তা কি, ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সর্বপ্রথম কথা, লাইলাতুল কদরের রজনী কি? সেটি হলো রমাদানের শেষ দশকের বেজোড় রজনী হচ্ছে লাইলাতুল কদরের রজনী। বলেন, রমাদানের শেষ দশকের বেজোড় রজনী কি? লাইলাতুল কদরের রজনী। লাইলাতুল কদরের রজনীর গুরুত্ব কি? লাইলাতুল কদরের রজনী এমন একটা রজনী যে রজনী পূর্বের যুগের কোনো নবীর উম্মতকে দেওয়া হয় নাই। সুবহানাল্লাহ বাড়িতে বলিয়েন। লাইলাতুল কদরের রজনী এমন এক রজনী যে রজনী পূর্বের যুগের কোন নবীর উম্মতকে দেওয়া। প্রিয় ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীর জমিনে আপনাকে পাঠিয়েছেন। নির্দিষ্ট ক্ষণিক একটা সময় আপনি পৃথিবীতে থাকবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের হায়াত অন্যান্য নবীর উম্মতের তুলনায় বাইনাল আসরি ইলা গুরুবিশ শামসি, আসরের নামাজের পর থেকে সূর্যাস্ত পর্যন্ত যতক্ষণ সময়, ও আমার উম্মতেরা, অন্য উম্মতের তুলনায় তোমাদের হায়াতের পরিমাণ ততক্ষণ। তোমার হায়াত হবে কম, তোমার জীবনের আয়ুষ্কাল হবে কম। ও আমার উম্মত, এই কম সময়ের মাঝে আল্লাহ রব্বুল আলামিন তোমার হায়াতে এত বেশি বারাকা দিবেন, অন্য নবীর উম্মতেরা হাজার মাস হাজার বছর হায়াত পাওয়ার পরে যত না সওয়াব নিয়ে কিয়ামতে উঠবে, 50-60 বছর হায়াত পেয়ে তুমি তার চাইতে বেশি সমান সওয়াবের মালিক হবে। কিভাবে মালিক হবে? আল্লাহ তাআলা তোমার জন্য এমন একটা রজনী দিয়েছেন যেই রজনীর নাম হলো লাইলাতুল কদর। এক রজনী যদি আপনার নসিবে জুটে যায়, আল্লাহর নবী বলেন, তোমার আমলনামায় যেন 83 বছর 4 মাস একটানা ইবাদতের সওয়াব জুটে গেল।
Tafsir ইবনে কাসির উল্লেখ করা হয়েছে, Tafsir ইবনে কাসির উল্লেখ করা হয়েছে, ইমাম মুজাহিদ রাহিমাহুল্লাহ বলেন, একদিন নবীজি সাহাবায়ে কেরামদের সামনে নসিহা করছিলেন। এরই মাঝে নবীজি কথা বলতে বলতে বনি ইসরাইলের একজন আবেদের ঘটনা বর্ণনা করলেন, যে আবেদ 1000 মাস, 1000 মাস সারা রাত দাঁড়িয়ে যে আবেদ আল্লাহর ইবাদত করেছে, সারা দিন যে আবেদ আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা পালন করেছে, দিন বিজয়ের জন্য সংগ্রাম করেছে, কত মাস? 1000 মাস। কত মাস? এই কথা যখন নবীজি সাহাবীদেরকে বললেন, সাহাবায়ে কেরাম বিস্মিত হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, এত দীর্ঘ সময় হায়াত পেল, রাত ভর তাহাজ্জুদ পড়লো, দিন ভর রোজা রাখলো, দিন কায়েমের জন্য সংগ্রাম করলো। নবীজি, আমাদের তো এত দীর্ঘ হায়াত হবে না, তাহলে কি আমরা তাদের চাইতে পিছিয়ে পড়ে গেলাম? আল্লাহ তাআলা সাথে সাথে সূরাতুল কদর নাজিল করে দিলেন, না না, ও নবীর উম্মতেরা, 1000 মাস দাঁড়িয়ে দাঁড়িয়ে তাহাজ্জুদের প্রয়োজন নেই, 1000 মাস রোজা রাখার প্রয়োজনও নেই। লাইলাতুল কদরের রজনী যদি জুটে যায়, 1000 মাস ইবাদতের চাইতেও দামি সওয়াব পেয়ে যাবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর। আল্লাহ এই লাইলাতুল কদরের পরিচয় কি? লাইলাতুল কদরের এই রজনী কত দামি রজনী, আল্লাহ নিজেই বলছেন, আমি পবিত্র কোরআনুল কারীম এই লাইলাতুল কদরের রজনীতে নাজিল করেছি। হে মুহাম্মদ, তুমি কি জানো এই লাইলাতুল কদরের রজনীর পরিচয় কি? আল্লাহ নিজেই বলছেন, এই লাইলাতুল কদরের রজনী এমন একটা রজনী, এই রজনী আমি আল্লাহর কাছে 1000 মাসের চাইতেও দামি। এই রজনীর মাঝে আমি আল্লাহর পক্ষ থেকে সারা রাত সালাম, সারা রাত আমার পক্ষ থেকে রহমত বৃষ্টির মতো নাজিল হতে থাকে। জিবরিল অন্যান্য ফেরেশতাদেরকে নিয়ে আমার নির্দেশ ক্রমে জমিনে অবতরণ করে, ফজর পর্যন্ত সেই রহমতের ধারাবাহিকতা আমি আল্লাহ নাজিল করতে থাকি।
আজকের রজনী সেই লাইলাতুল কদরের রজনী। ও প্রিয় ভাই, এই লাইলাতুল কদরের রজনীতে আপনি কি কি কাজ করতে পারেন? আজকের রজনী ঘুমিয়ে কাটাবেন না, আজকের রজনী মোবাইলে ফেসবুক দেখে কাটাবেন না। আল্লাহর ওয়াস্তে দুই হাত করজোর করে বলি, জীবনের অনেকগুলি সময় চলে গিয়েছে, জীবনে অনেক পাপ করেছেন, অন্যায় করেছেন, অপরাধ করেছেন। ইমাম সাহেবের গুনাহ যদি মুসল্লির সামনে প্রকাশ্যমান হতো, সমাজের নেতৃস্থানীয় মানুষের গুনাহ যদি সমাজের সাধারণ মানুষের কাছে প্রকাশ্যমান হতো, স্বামীর গুনাহ যদি স্ত্রীর সামনে প্রকাশ্যমান হতো, বাবার গুনাহ যদি সন্তানের সামনে ফুটে উঠত, আল্লাহর কসম যেই সম্মান ইজ্জত নিয়ে চলি কোনোদিন কেউ কাউকে সম্মান দিত না। এজন্য প্রিয় ভাইরা, আল্লাহ আপনার গুনাহ গোপন রেখেছেন। এই রজনীতে আপনি চাইলে আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলতে পারেন, রব্বুল আলামিন, গুনাহগুলি যেহেতু তুমি গোপন রাখলে, ওগো রব, আমার গুনাহগুলি তুমি গোপনে গোপনে মাফ করে দাও। আপনি গুনাহ মাফ চাইবেন আল্লাহর কাছে। গুনাহ মাফ চাওয়ার আগে আপনাকে কিছু কাজ করা লাগবে। এক নম্বর কাজ হলো সালাহ। এই রজনীতে বেশি বেশি নফল নামাজ পড়বেন। হাদিস শরীফে উল্লেখ করা হয়েছে, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হাদিস বর্ণনা করেছেন, সহিহ বুখারী এবং মুসলিম শরীফের হাদিস। মান কামা লাইলাতাল কদরি ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। আমার যে উম্মত লাইলাতুল কদরের রজনীতে আমার সন্তুষ্টির জন্য দাঁড়ালো, আমি আল্লাহ বিনিময়ে তার পূর্বের সবগুলা গুনাহ মাফ করে দিলাম। একটু নিজের সাথে মিলান। আমার বালেগ হওয়ার পর থেকে এই পর্যন্ত বয়স 50 বছর, আমার বালেগ হওয়ার পর থেকে বয়স 30 বছর, আমি একেবারে বয়োবৃদ্ধ হয়ে গিয়েছি। জানি না হয়তো কোনোদিন আমার মৃত্যু হয়ে যাবে, মৃত্যু সন্ধিক্ষণে এসে গিয়েছে। আপনার হায়াত এত দূর চলে এসেছে, যদি এই রজনীতে আল্লাহর কাছ থেকে ক্ষমা নিয়ে নিতে পারেন, আল্লাহ চাইলে 70 বছরের সবগুলা গুনাহ আপনাকে মাফ করে দেবে। 2 নম্বর কাজ তেলাওয়াতাল কোরআন। এই রজনীতে একটু বসে বসে কোরআন পড়বেন। ও ভাই, আপনি কোরআন হয়তো পড়তে পারেন না, কোরআন তেলাওয়াতে আপনার ভুল হয়। আল্লাহর নবী বলেন, আমার কোন উম্মত কোরআন পড়তে গিয়ে ভুল হচ্ছে, তারপরেও সে পড়ছে, যেই মানুষটা শুদ্ধ করে কোরআন তেলাওয়াত করে তাকে যত না সওয়াব দেওয়া হবে, না পারার পরেও ধাক্কা দিয়ে দিয়ে পড়ার কারণে তাকে দ্বিগুণ সওয়াব দেওয়া হবে।
এই রজনীতে একটু কোরআনটা নিয়ে বসেন। এই রজনীতে আল্লাহর পক্ষ থেকে সাকিনা রহমত নাজিল হয়। এরই মাঝে যদি আপনি কোরআনটা নিয়ে একটু তেলাওয়াত করেন, আল্লাহর নবী বলেন রহমতের বৃষ্টি তোমার উপরে নাজিল হবে। হযরতে বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু আনহু হাদিস বর্ণনা করেন, সহিহ বুখারী এবং মুসলিম শরীফের হাদিস। হযরতে বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন নবীজির কাছে একজন সাহাবী আসলেন, বেদুইন সাহাবী, মরুভূমির মানুষ। নবীজির কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, প্রচন্ড খরা রোদ, আমি আমার বাহনটা নিয়ে রওনা হলাম, পথিমধ্যে চিন্তা করলাম একটু বিশ্রাম নিব, মরুভূমির মাঝে কোনো গাছ গাছালি নাই, আমি আমার বাহনটাকে বেঁধে ওই জায়গার মাঝে বসে বসে কোরআন তেলাওয়াত করলাম। আমি কোরআনুল কারীমের সূরাতুল কাহাফ তেলাওয়াত করছি, এরই মাঝে দেখতে পেলাম মরুভূমির মাঝে এক খণ্ড মেঘ আমাকে ছায়া দিচ্ছে। যত বেশি কোরআন পড়ি মনে হয় যেন মেঘটা নিচের দিকে নামছে। এরই মাঝে আমার বাহন ছটফট শুরু করছে। ইয়া রাসূলুল্লাহ, আমি ভয় পেয়ে গেলাম, তেলাওয়াতটুকু বন্ধ করে দিলাম। নবীজি বিষয়টা কি একটু যদি আমাকে খুলে বলতেন। নবীজি বললেন, তিলকাস সাকিনা আল্লাতী তাতানাজ্জালাত লিল কোরআন। ও আমার উম্মত, তুমি তো বুঝো নাই, তুমি যে তেলাওয়াত করছিলে আল্লাহর পক্ষ থেকে রহমত তোমার চোখের সামনেই ধরা দিয়েছে, আর তেলাওয়াতের কারণে তোমার প্রতি আল্লাহর পক্ষ থেকে সাকিনা নাজিল হচ্ছে। প্রিয় ভাই, এই রজনীতে আল্লাহর পক্ষ থেকে শান্তি নাজিল হয়। কিছু সময় কোরআন পড়া যাবে তো ইনশাআল্লাহ। আজকে যে হাফেজ সাহেবগণ কোরআনুল কারীম তেলাওয়াত করলেন, এই হাফেজ সাহেবগণ কোরআন নিজেরা সিনায় ধারণ করেছেন, সম্মানিত হয়েছেন। যেই মা যেই বাবা এই সন্তানগুলাকে গর্ভে ধারণ করলো, নবীজি বললেন কিয়ামতের ময়দানে ওই মা বাবার মাথার উপরে নূরের মুকুট পরিধান করানো হবে। আপনি চাইলে আপনার আব্বা আম্মাকে সম্মানিত করতে পারেন। এই রমাদানে আল্লাহ কোরআন নাজিল করেছেন, এই রমাদানে সিয়াম ফরজ করেছেন। আজকের এই রজনীতে যদি এই নিয়তে তেলাওয়াত করেন, আল্লাহ আমি সাধারণ একজন মানুষ, এত সুন্দর কোরআন পড়তে পারি না, রব্বুল আলামিন খুব মায়া করে কোরআনটা সাথে নিয়েছি, আল্লাহ কথা দিচ্ছি আমি কোরআনটুকু শিখব, আল্লাহ তুমি আমাকে এই কথাটুকু দাও, এই কোরআন আমার জন্য শাফাআত করবে। কোরআন যদি আমার জন্য শাফাআত করে, এটি আমার জন্য জীবনের বড় ধন্য হবে। এই জন্য প্রিয় ভাই, এই রজনীতে 2 নম্বর যেই কাজ করবেন, তেলাওয়াতুল কোরআন, একটু কোরআনটা নেবেন। 3 নম্বর কাজ as-সালাতু আলান নবী রহমাতাল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পড়বেন। এই রজনীতে আল্লাহ রহমত নাজিল করেন। অন্যদিকে আপনি যদি দরুদ শরীফ পড়েন, একবার পড়লেন আল্লাহ 10টা রহমত নাজিল করবে, 10 বার পড়বেন আল্লাহ 100টা রহমত নাজিল করবে। যে বান্দার প্রতি রহমত আল্লাহর পড়ে যায়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাম ইউআযিবহু আবাদা, আল্লাহ ওই গোলামকে কখনো কখনোই শাস্তি দেবে না। আল্লাহর রহমত চাই কি চাই না? 4 নম্বর কাজ, বেশি বেশি ইস্তেগফার করবেন। ও ভাই, যে ইস্তেগফার পারেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। যে যেই তরিকার পীর সাহেবের মুরিদ, পীর সাহেবরা মুরিদ হলে ইস্তেগফার দেয় না, তসবিহ দেয় না, আমল করবেন এবং আল্লাহ তাআলার জিকির করবেন, আল্লাহর কাছে দোয়া করবেন। 5 নম্বর কাজ as-সাদাকা। ও ভাই, আজকের এই রজনীতে যদি আপনি 100টা টাকা দান করেন, আল্লাহ চাহে তো যদি এই রজনী লাইলাতুল কদরের রজনী হয়ে যায়, 83 বছর 4 মাস এক টানা 100 টাকা দানের সওয়াব পেয়ে যাবে। সুতরাং আজকের এই রজনীতে কিছু না কিছু কি করবেন, দান করবেন। হাদিস শরীফে উল্লেখ করা হয়েছে, হযরত আদি বিন হাতিম রাদিয়াল্লাহু আনহু হাদিস বর্ণনা করেন, বুখারী এবং মুসলিম শরীফের হাদিস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সাহাবী বলেন, আমি নবীজিকে বলতে শুনেছি, নবীজি বলেছেন, ইত্তাকুন নার, তোমরা জাহান্নাম থেকে বাঁচো। তোমরা কি থেকে বাঁচো? তোমরা জাহান্নাম থেকে বাঁচো। ওয়ালাউ বিশিক্কি তামার, একটা খেজুর ভাঙলে যে দুইটা টুকরা হয়, একটা টুকরা তুমি খাও, আরেকটা টুকরা আরেকজনকে দান করে হলেও, ও আমার উম্মত, দানের মাধ্যমে আল্লাহ তোমাকে জাহান্নাম থেকে মুক্ত করবে। 5 নাম্বার গেল। 6 নাম্বার কাজ আদ-দুআ ইলাল্লাহ। ও ভাই, আপনাকে যদি আল্লাহ বোবা বানাতেন, আপনি কি আপনার মনের দুঃখের কথা বলতে পারতেন না? এ ভাই, বোবা মানুষ কি কাঁদে না? বলেন, একজন মানুষ বোবা, তার মা মারা গিয়েছে, তার চোখ দিয়ে কি পানি আসে না? বলেন, আসে না? আপনার জীবনে অনেক গুনাহ হয়েছে ভাইজান, আপনার নিঃশ্বাসটুকু বন্ধ হয়ে গেলে আপনার দুই সার পয়সারও মূল্য নাই। আপনার দামি বাড়িতে আপনাকে আর রাখা হবে না, দামি গাড়িতে আপনাকে রাখা হবে না। যত বড় নেতা হন, নেত্রী হন, আপনার নামের শুরুতে লাশ এই শব্দ যুক্ত হবে কি হবে না? ও ভাই, মৃত্যু আসার আগে আগে আল্লাহ তাআলার কাছে চাওয়া যাবে তো ইনশাআল্লাহ? একটু আশা নিয়ে চাইবেন। কি নিয়ে কথা বলেন, কি নিয়ে? আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু হাদিস বর্ণনা করেন, তিরমিজি শরীফের হাদিস। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ বান্দাকে ডাক দেয়, ইয়া ইবনে আদম, ও আমার প্রিয় বান্দারা, ইন্নাকা দাআউতানি ওয়া রাজাউতানি গফারতু লাকা ওয়ালা উবালি। ও আমার গোলাম, তুমি যদি আমার কাছে ক্ষমা চাও, তুমি যদি আমার কাছে ক্ষমা চাও এবং এই আশা রাখো আমি যত বড়ই গুনাহগার হই আমার আল্লাহ আমাকে মাফ করতে পারে। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাউ বালাগাতা দুনুবুকা আনানাস সামা, এই জমিন থেকে আসমান পর্যন্ত যদি বান্দার গুনাহও পৌঁছিয়ে যায়, আল্লাহ বলে বান্দারে যদি এই আশা রাখো আল্লাহ আমাকে মাফ করবে, আমি আল্লাহ কথা দিলাম কাউকে পরোয়া করি না, আমি তোকে মাফ করে দেব। যাবে, পারা যাবে ইনশাআল্লাহ। অন্য হাদিসে উল্লেখ করা হয়েছে, একটু মৃত্যুর কথা স্মরণ করে করে দোয়া করবেন, একটু মৃত্যুর কথা স্মরণ করে দোয়া করবেন, একটু মনে মনে ভাববেন, হায় রে হয়তো আমি আজকে মারা গেলাম, আমার নাম মসজিদের মাইকে এলান হয়ে যাবে, আমার আত্মীয় স্বজন দূর দূরান্ত থেকে আমার জানাজা পড়ার জন্য আসবে, আমার কত আপনজন, কত মানুষ, কত দূরের কত কাছের কত মানুষকে আমি বিদায় দিয়েছি, তাদেরকে খাটিয়ে উঠানো হয়েছে, সুন্দর করে কাফন পরিয়ে দেওয়া হয়েছে, অন্ধকার ঘরের মাঝে তাদেরকে রেখে দেওয়া হয়েছে। একদিন আমিও মারা যাব, আমার হাতের ব্যবহৃত ঘড়ি থাকবে, আমার মাথার পাগড়ি থাকবে, আমি যেই খাটে ঘুমাই আমার সেই খাটটা আগের জায়গায় থাকবে, কিন্তু আমি পৃথিবী থেকে চলে যাব, আমাকে আর দেখার মতো ডাকার মতো কেউ হবে না। হাদিস শরীফে উল্লেখ করা হয়েছে, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু হাদিস বর্ণনা করেন, সহিহ বুখারী শরীফের হাদিস। নবীজি বলেন, একটু দিলের সাথে মিলান ভাই, দুইটা হাদিস বলে আলোচনা শেষ করব, একটু দিলের সাথে মিলান। নবীজি বলেন, ইযা বুদিআতিল জানাজা, যখন একটা মানুষের জানাজা হয়ে যায়, ওয়াহতামালাহা নাসু আলা আনাকিহিম, তার আপনজন কলিজার টুকরা সন্তান মেয়ের জামাই যখন তার লাশটা কাঁধের মাঝে নেয়, নেয় কি নেয় না? একটু বলেন ভাই, নেয় কি নেয় না? জানাজা শেষ হয়ে গেল, লাশটা কাঁধের মাঝে নিল, ঘরে নেওয়ার জন্যে না কবরে নেওয়ার জন্যে? যখন তাকে কবরের দিকে নিয়ে যাওয়া হয়, আল্লাহর নবী বলেন, ওই মানুষটা যদি আল্লাহর কাছে কবুল হয়ে যায়, ওই মানুষটা সন্তানদেরকে ডাক দিয়ে দিয়ে বলে, কদ্দিমুনি কদ্দিমুনি, ও কলিজার টুকরা সন্তান, আমাকে বিলাসবহুল বাড়িতে আর রাইখো না, আমাকে বিলাসবহুল বাড়িতে আর রাইখো না, আমাকে আমার রবের সাক্ষাতের জন্য তাড়াতাড়ি কবরের দিকে নিয়ে যাও।
নবীজি বলেন এটা হচ্ছে নেককারের অবস্থা। ওয়া ইন কানা গায়রা সালেহ, ওই মানুষটা যদি বদকার হয়ে যায়, গুনাহগার হয়ে যায়, ও ভাই জীবনে কত অন্যায় অপরাধ হয়েছে, কত মানুষকে ঠকিয়েছি, কত মিথ্যা বলেছি, কত পরনারীর দিকে তাকিয়েছি, মোবাইলের মাঝে কত হারাম দেখেছি। ওই মানুষটা যদি বদকার হয়ে যায়, কাঁধের মাঝে করে যখন কবরের দিকে নিয়ে যাওয়া হয়, ওই মানুষটা চিৎকার করে, ইয়া ওয়াইলাহা, হায় আফসোস আফসোস, আইনা তাযহাবুনা বিহা, ও কলেজার টুকরা সন্তান, তোরে না কত মায়া করে আমি বড় করছিলাম, আমার ঘর আছে, দুয়ার আছে, ধন আছে, দৌলত আছে, আজকে আমাকে সব কিছু রেখে দিয়ে কোথায় তুই নিয়ে যাস, আমি কি তোর আব্বা হই না? এভাবে বান্দা চিৎকার করতে থাকবে। নবীজি বলেন লাউ সামিআহু সাইকা, দুনিয়ার সন্তান, দুনিয়ার আপনজন, দুনিয়ার মানুষ যদি ওই মানুষটার চিৎকার শুনতো, উপস্থিত মানুষ লাশ কাঁধ রাখা অবস্থায় হঠাৎ করে বেহুশ হয়ে যেত। ও ভাই, আপনি একদিন লাশ হবেন। সুতরাং আজকের এই রজনী আল্লাহর কাছে কেঁদে গুনাহ ক্ষমা নিয়ে যাওয়া যাবে তো ইনশাআল্লাহ। সর্বশেষ কথা ভাইয়া, আল্লাহর কথা স্মরণ করুন, আল্লাহর দয়ার কথা ভাববেন। কিসের কথা ভাববেন? আল্লাহর দয়া। ও ভাই, আল্লাহ তাআলা সমগ্র রহমত গুলাকে 100টা ভাগে ভাগ করেছেন, 99টা দয়া আল্লাহ নিজের কাছে রেখেছেন, একটা দয়া সমগ্র মাখলুককে দিয়েছেন। এই দয়ার কারণে মা মারা গেলে ছেলে কাঁদে, ভাই মারা গেলে ভাই কাঁদে। এই দয়ার কারণে একটা হিংস্র পশু নিজের সন্তানকে পর্যন্ত কামড় দেয় না। এই জন্য আল্লাহর কাছে, আল্লাহ আপনি 99টা দয়ার মালিক, আমাকে আপনি কি করে দেন, মাফ করে দেন। তাহলে আমি বলেছি লাইলাতুল কদরের গুরুত্ব, এবং বলেছি আমরা 6টা কাজ করব। 1 নাম্বার কি করব? নামাজ পড়ব। 2 নাম্বার কোরআন তেলাওয়াত করব। 3 নাম্বার দান সদকা করব। 4 নাম্বার নবীর প্রতি দরুদ পড়ব। 5 নাম্বার আমরা বেশি বেশি ইস্তেগফার করব। 6 নাম্বার বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।